সকাল সকাল তোমাদের সামনে আবারও চলে আসলাম বন্ধুরা, আজকে একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে ওয়েলকাম আমার চ্যানেলে। তো welcome back to my channel Joysree kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম, আজকের ব্লগটা শুরু করলাম, আজকের সকালটাও শুরু করলাম বন্ধুরা। তো দেখো, আমি সকাল সকাল তোমাদের সামনে আমাদের ওখানকার আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। আর শুধু আজকেই না, এই কিছুদিন ধরে অনেকটাই কুয়াশা পড়ে যাচ্ছে। তো সেটা আজকের দিনে আজকের ভিডিওতেও দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতেও দেখেছো। তো প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যেই একদম বরফের মতো জমে যাচ্ছি। তো কিছু করার নেই, আমাদের সমস্ত কাজকর্ম ঠিক রাখতেই হবে, যতই ঠান্ডা আসুক না কেন। তো দেখো, একটু ওয়েদারটা দেখিয়ে সোজা চলে আসলাম নিজের কর্মস্থলে। তো দেখো বন্ধুরা, আমি আছি এখন রান্নাঘরে। আর এখানে দেখো কিছু সবজি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো শুটকি মাছ আছে, তো আমরা এটা খাই, জানি না তোমরা সবাই খাও কি না, চেনো কি না। তো এই শুটকি মাছ দিয়েই সবজিটা রান্না করা হবে। তো এখানে মুলো, সিম, আলু অনেক কিছুই আছে। আর এই যে দেখো, ছেলের জন্য একটু ম্যাগি করছি। এখন ঘড়িতে বাজে 8:30, ছেলে ঘুম থেকে উঠলো। আর আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এখানে মাছ পেঁয়াজি করেছি, অল্প অল্প ঝোল ঝোল রেখে, একদম ঝোল নেই বললে চলে, অল্প অল্প। তো যাই হোক, এখানে মাছটা হয়ে গেছে। আর মাছের সাথে হয়েছে বেগুন ভাজি, এই যে দেখো বেগুন ভাজি হয়েছে, তারপর হয়েছে ডালও হয়েছে, এই যে দেখো, তো ভাতও হয়েছে। আর এখানে কিছু মাছ রেখে দিয়েছি। তো তোমরা বুঝতে পারছো কতটা স্পিডে রান্না করেছি। তো তারপর একদম বিকেলে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। তো আজকের দিনটা হলো রাম পুজোর আগের দিনের রাত। তো এখন চলে আসলাম বিকেলবেলা। তো এখন দেখো রাম লক্ষ্মণ সীতা অলরেডি আগমন হয়ে গেছে আমাদের ওখানে। তো কালকে হলো রাম পূজা, পুরো ভারতবর্ষ আনন্দ মেতে উঠেছে। তো তার সঙ্গে আমরাও কিন্তু খুবই আনন্দিত, খুবই মানে ভালো লাগছে যে কালকে রাম পুজো হবে। আর খুবই উৎসাহিত সবাই, দেখতেই পাচ্ছ অনেক লোকজন আছে। আমি সেই রকমভাবে ভিডিওটা করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমাদের যে রাম মূর্তিগুলা খুবই সুন্দর হয়েছে। আর এখন ঠাকুর নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ মণ্ডপে তোলা হবে। আর আজকের এই দিনটা আরেকটু কারণেও স্পেশাল আছে, তো সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এখানে কিন্তু অনেক লোকজন আছে, তো আমি পেছনটা সেরকমভাবে তুলিনি, তার জন্য তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি না। তো যতটুক তুলেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি না আসতে আসতে একটু লেট হয়ে গেছে, প্রায় 7টার দিকে এসেছি, তো অনেক আগেই শুরু হয়ে গেছে এখানকার অনুষ্ঠান। তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো জানি না কতটুক আমি ভিডিও করেছি, সেটাও জানি না, তো যতটুক পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, এখানে একটু কথা শুনে
श्री राम। कल 22 जनवरी एक ऐसा समय, जिस समय को इस पल का बड़ा ही बेसब्री से इंतजार किया है, जो कि कल समय आ रहा है 22 जनवरी 12 बजे के बाद में अयोध्या में पधारेंगे। राम जी तो वैसे घट घट में बसे हैं, आप सभी के अंदर राम जी बसे हुए हैं। जो भी प्राणी सृष्टि में आया है, चाहे वो जीव है या जंतु है या पशु है या पक्षी है, राम सब में समाया है। राम वो है कि जिसने एक वचन के कारण 14 साल का वनवास काट लिया। अगर जो राम का आप जीवन देखोगे कि राम के जीवन से ही आपको हर चीज के बारे में, अपने जीवन के बारे में, दृष्टि के बारे में आपको ज्ञान होगा। राम जी ने अपनी मौसी के एक वचन पे 14 साल का वनवास काट लिया।
হ্যাঁ বন্ধুরা, উনি যে বলল যে রামজি সব মে সমায়া হ্যায়, তো ওনার কথাগুলো আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো তার জন্য একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে ওনার নামটা আমি ভুলে গিয়েছি, তো তার জন্য ওনার নামটা বলতে পারিনি। তো তারপর দেখো, বড়রা একটু নাচ করছিল, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করেছি। মানে ছোটদের নাচগুলো আমি ক্যামেরাতে করিনি, কারণ অনেক প্রবলেম হতে পারে, তো তার জন্য বড়দের নাচগুলো আমি শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ, সবগুলা একদম রামের ভালো ভালো গান দিয়ে নাচ করেছে, দারুণ লেগেছে আজকের এই অনুষ্ঠানটা। তো দেখতেই পাচ্ছ ওনারা নাচ করছে, খুবই সুন্দর হয়েছে, অনেকগুলো নাচ হয়েছে। তো এর মধ্য থেকে আমি কিছু কিছু বড়দের নাচ তোমাদের সাথে শেয়ার করলাম। আর গানগুলা তো দিতেই পারবো না, কারণ তোমরা নিশ্চয়ই জানো কি হতে পারে যদি গানগুলা দিই, তো তার জন্য আমি ব্যাকগ্রাউন্ডে গানগুলাকে কেটে দিলাম। আর বাড়িতে যেতে যেতে প্রায় 10:30, 11টা বেজে গিয়েছে। তো কেন বেজে গিয়েছে সেটাও তোমাদের সাথে আমি বলবো, তোমরা দেখো। আর দেখো, খুব সুন্দর, মানে খুবই ভালো লেগেছে নাচগুলা। তো যদি না গানগুলা থাকতো তাহলে তোমাদের আরও ভালো লাগতো। আর আজকের এই দিনটা আরেকটা কারণেও খুবই স্পেশাল, তো সেটা কেন সেটাও তোমাদেরকে বলছি, তোমরা দেখতে থাকো। তো তোমরা জানতে পারবে, নিশ্চয়ই জানতে পারবে কেন সেই কারণেও স্পেশাল। তো সেটা তোমাদেরকে বলছি, একটু দেখো। তো চলো তোমাদেরকে আরেকটা নাচ দেখিয়ে দিই। আমি বেশি নাচ শ্যুট করিনি। এই যে দেখো, ওনারা যে নাচছে, ওদের যে নাচগুলা দারুণ হয়েছে। ওনারা একটা পারফরমেন্স করেনি, ওনারা প্রায় চার পাঁচটা নাচ করেছে। তো চার পাঁচটাতে নাচের পারফরমেন্স করেছে। তো আমি শুধু একটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
দারুণ নাচ গান করেছে। তো নাচ গান দেখতে দেখতেই ঘড়িতে বেজে গিয়েছে প্রায় 9টা, 9:30। তো তারপর কিন্তু আরেকটা সুন্দর দারুণ জিনিস আমার জীবনের মানে খুবই ভালো একটা মুহূর্ত, খুবই ভালো লাগছিল, তো সেটাও চলে আসছে, তোমরা দেখতে থাকো। তোমাদের সাথে শেয়ার করব বলে আমি একটু ভিডিও করেছি, জানি না কি হবে কি না, কারণ অনেক কিছুই এখন মানে বারণ আছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর যেটা আমার একটু স্মৃতি হয়েও থাকবে তার জন্য আমি ভিডিওতে তুলেছি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে তোমাদের সাথে আমি সেই জিনিসটা শেয়ার করে ফেলি, যেটার কারণে আজকের এই সন্ধ্যায় আসা, মানে বেশি আসার বেশি দরকার ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সবাইকে রাম পুজোর অনেক অনেক ভালোবাসা। তো আমি খুব আনন্দিত যে কালকে রাম পুজো, তো সেটার জন্য আমি আজকে না, অনেক দিন আগে থেকেই খুবই মানে আমার উৎসাহ সবারই, শুধু আমার না, আমি জানি তোমাদের মনেও ছিল, কারণ ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাবে তার জন্য ছিল বললাম, তোমাদের মনেও ছিল, আমার মনেও ছিল, তো তার জন্যই বললাম। তো চলো মেইন পর্যায়ে আসি। তো দেখো বন্ধুরা, এই যে আজকের এই সন্ধ্যায় আসার কারণটা হলো আমার ছেলেও আছে স্টেজে, দেখতেই পাচ্ছ। তো আমার ছেলে এই প্রথমবার প্রথম পুরস্কার নিচ্ছে, ও প্রথম হয়েছে আর প্রথম পুরস্কার নিচ্ছে। তো কিসের পুরস্কার সেটাও বলছি। একটা আর্ট কম্পিটিশন ছিল, বসে আঁকো। তো বসে আঁকো প্রতিযোগিতায় ও আমার ছেলেও জিতে গিয়েছে, তো সেটারই প্রাইজ নিচ্ছে, তো ওকে দেওয়া হবে। আর ওই যে দেখতে পাচ্ছ স্কাই কালারের মধ্যে টুপি পরা, ওটা কিন্তু আমার ছেলে, তো ওকেও এখন দেওয়া হবে ওর জীবনের প্রথম প্রাইজ পাবে, তার জন্য খুবই ভালো লাগছে। তো দেখা যাক, তোমরাও দেখো, ওর প্রথম প্রাইজ ও পেয়ে গেল, আর তার জন্য একটু ভিডিওতে শেয়ার করে দিলাম আজকের এই দিনটা। এই যে দেখো, ও খুব খুশি, ও হাসছে, তো আমাদেরও মানে গর্বিত লাগছে, মানে খুবই একটা proud proud feel হচ্ছে, কারণ আমার ছেলের জীবনের প্রথম প্রাইজ ও পেয়েছে। তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ সমস্ত কিছু শেয়ার করি আর আজকের এই খুশির সময়টা শেয়ার না করে আমি পারছি না, তার জন্য বন্ধুরা একটু শেয়ার করে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর দেখো আমার ছেলের প্রাইজটা, ও প্রথমবার আর্ট কম্পিটিশন করেছে আর কি। তো আর প্রথমবার আর্ট কম্পিটিশনেই প্রথম এই প্রাইজটা পেয়েছে। আর এই যে দেখো প্রাইজটা, তো এটা হলো ওর প্রাইজ, খুবই ভালো লাগছে, ও পেয়েছে। আর এখানে দেখো রাম লক্ষ্মণ সীতার ফটোটা আছে, দেখতে পাচ্ছ এই যে দেখো, আর খুবই সুন্দর। তো তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, একটু শেয়ার করে দিলাম। দেখো এখানে লেখা আছে জয় শ্রীরাম। তো যেহেতু কালকে শ্রীরামের পুজো, তো তার জন্যই আজকের এই প্রাইজে জয় শ্রীরাম প্রাইজটা পেয়েছে। তো ওখান থেকে আজকের এই আয়োজনটা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কীরকম লেগেছে বন্ধুরা আমাকে একটু জানাবে, কারণ আমার এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে আমি কিছুতেই পারছিলাম না, তার জন্য শেয়ার করে দিলাম বন্ধুরা। তো চলো একটু তোমাদের সামনে এসে কথা বলি, কারণ আজকে সারাটা দিন এভাবেই চলে গিয়েছে। তো চলো তোমাদের সামনে আসি।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। অনেক অপেক্ষার পর চলে আসলাম, কারণ তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, আমি তোমাদের সামনে আসতেই পারছিলাম না, অনেকটাই ব্যস্ত ছিলাম আজকের দিনটা। তো আর অনেক ব্যস্ততার মাঝেও এখন খুব খুশি। তো এখন বাজে ঘড়িতে 11টা বাজে, আর খুবই খুশি। তোমাদের তো কাছে তো আমি শেয়ার করে দিয়েছি আমার খুশির কারণটা, কেন খুশি হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি খুবই খুশি। তো আমার বরমশাইও অনেক খুশি, কারণ আমার ছেলে প্রথম কিছুদিন, এক দুদিন আগে একটা আর্ট কম্পিটিশন হয়েছিল বসে আঁকো, তো সেটাতে ও প্রাইজ পেয়ে গেল। তো ওর প্রথমবারই এই কম্পিটিশন করেছে, প্রথমবারই প্রাইজটা পেয়ে গেল, সরি প্রাইজ বলে দিয়েছি। তো প্রথমবারই প্রাইজটা পেয়ে গেল, তার জন্য খুবই খুশি লাগছে। আর তার জন্যই আজকের সন্ধ্যায় গিয়েছিলাম ওই অনুষ্ঠানের মধ্যে, সেটা যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা যারা এতক্ষণ ধরে দেখছো প্লিজ কমেন্টে জানাবে তোমাদের কীরকম লেগেছে, আর লাইক তো একটা করে দেবেই, কারণ এতক্ষণ ধরে ভিডিওটা করেছি, তোমাদের একটা লাইক যদি না পাই তাহলে কিভাবে হয় বলো বন্ধুরা। প্লিজ একটা লাইক করে দেবে, আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও চুপি চুপি, বুঝেছো? তো আজকের ভিডিওটা আর বড় করছি না, তোমরা শুধু অতটুকুই বলবে তোমাদের কীরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিও। তো চলো, তোমাদের ভালোবাসার জন্যই রোজ রোজ অনেকটাই ভালো লাগার ভিডিও দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুক করতে পারি বা কতটুক ভালো লাগে, কিন্তু চেষ্টা করি। তো চলো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই নিজেরা নিজেদের খেয়াল রাখবে কিন্তু। আর রাম পুজো তো চলে এসেছে, তো যেহেতু ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের সবাইকে রাম পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।